আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো এক তারিখ মঙ্গলবার, সময় অলরেডি বাজতেছে এগারোটা পঞ্চাশ মিনিট, মাত্র বাসা থেকে বেরোলাম। আর আমার বাইকে আছে আঠা আটত্রিশ হাজার দুশো তিরানব্বই কিলোমিটার, বরাবর আটত্রিশ হাজার দুশো তিরানব্বই কিলোমিটার। আর এখন আমি আছি মিরপুর দশে, বিরানসি পল্লী। তো চলেন আজকে দেখি সারাটা দিন কেমন কাটে আর কি হালচাল। নতুন একটা মাস, চিন্তা ভাবনা আছে এই মাসে একটু পরিশ্রম করার, কারণ ঘুম আর অলসতার কারণে সম্ভব হয়ে ওঠে না। এই দেখেন অলরেডি বাজে কত, এগারোটা, এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজে ভাই, এখন ঘুম দিয়ে উঠলাম। তো দেখি আজকে ভাগ্যে কি লেখা আছে। তাহলে চলেন প্রথম টিপ নিয়েই ভিডিওটা কন্টিনিউ করতেছি। অরিজিনাল দশ মেট্রো রেল স্টেশন এখানে দাঁড়াইলাম, দাঁড়ায় আসলে uber টা ঠিক করতেছিলাম। অনেক দিন ধরে আসলে uber এর ride share করা হয় না, যার কারণে uber টা ঠিক করতেছিলাম। তো হঠাৎ করে একটা ভাই ডাক দিল আমার ক্যামেরা দেখে, তো তার কাছে গেলাম, তখনই আসলে আমার হাত থেকে মোবাইলটা পড়ে যায়, মোবাইলটা পড়ে গ্লাস প্রোটেক্টর ভেঙে গেছে। যাক, তারপরে uber টা কাজ করলাম, uber টা এখনও ঠিক করতে পারি নাই, ওখানে পেমেন্ট করতে হবে। অলরেডি একটা pathao তে রিকোয়েস্ট ঢুকছে, ভাইয়া আসলে হেমায়তপুর যাবে, সামনেই আছে, কল দিছে। হ্যালো, আপনি তো সিটি কর্পোরেশনের গেটে তাই তো? এই যে আপনি, আপনি ভাইয়া, ওকে বসেন। ওদিকে সমস্যা কি জানেন, ওদিকে গেলে ভাই আসতে হয় পুরোটাই খালি, ওদিকে গেলে পুরোটা আসতে হয় খালি, কিন্তু আমার প্রথম ট্রিপের জন্য নিলাম আর কি।
জি,
আপনারা হেমায়তপুর নিয়ে গেলে আবার গাবতলী পর্যন্ত আমার খালি আসতে হবে। ভাই কি একটু অন্য গাড়িতে যাবেন? পরে গেলে তো দিবে না টাকাটা।
প্রবলেম আমার একটু দরকার ছিল তো, আমার একটু অসুস্থ তো মেডিকেল যাবো আমি।
তাহলে আপনি টাকা দিতে হবে না, আপনি একটা রিকোয়েস্ট দেন আবার একটু কাইন্ডলি কষ্ট করে, না টাকাটা আবার আমি পাবো না।
আচ্ছা, ওখান থেকে না আপনার
ওই যে জায়গাতে উঠছে ওই জায়গা থেকেই আর কি, এক হাজার টাকা নোট দিয়েছি, আমার দিয়েছে দেড়শো টাকা ফেরত,
মানে আপনাকে দেড়শো টাকা ফেরত দিচ্ছেন, আপনি ফেরত দিচ্ছেন।
আমাকে দেড়শো টাকা ফেরত দিছে, পাঁচশো টাকা কম দিছে আর কি।
আমার পনেরো মিনিটের মধ্যে যেতে হবে আর কি, পঁয়তাল্লিশের মধ্যে আমাকে যেতে হবে আর কি। আমি মেডিকেল যাবো তো একটু,
আমি এখানে ইন করে দিয়েছি। আপনার নাম চলেন, দশটা যেতে তো বেশি সময় লাগবে না, ভিতর দিয়ে চলে যাবো মনে,
ওখানে এরকম সময় লাগবে।
যাবো টাকা নিয়ে চলে আসবো, এই ভিতর দিয়ে যাইতে যাইতেছি। আজকে দিনটা হলো খারাপ, সকালবেলা বের হয়েছি, আপনার uber এ কাজ করতেছিলাম, মানে uber টা সেট আপ করতেছিলাম, এর ভিতরে দেখে হাত থেকে মোবাইলটা পড়ে, মানে একজনের ডাক দিছিল তার কাছে গেছি, হাত থেকে মোবাইলটা পড়ে হাতের গ্লাসটা ভেঙে গেল গা। ওই থেকে আসলে মনটা খারাপ, মানে ফোন ভাগ্য ভালো টাচটা ভাঙে না।
না না, ও দোকান হলো ওইটা। ভাই আবার এক নম্বরে খালি হয়েছি, পাঁচশো টাকা তো দেন নাই, এক হাজার টাকা নোট দিলাম না, এক হাজার টাকা নোট দিছি, দেড়শো টাকা ফেরত দিয়েছেন, পাঁচশো টাকা তো দেন নাই। এই এক নম্বর চলে গেছে, আবার আইলাম।
এক হাজার টাকা নোট দিয়েছিলেন,
আমার কাছে সব নোটই ছিল এক হাজার, সাত হাজার টাকা ছিল, আপনার সামনে গুনলাম না, দেখেন আপনি দেড়শো টাকা দিয়েছেন।
দেড়শো টাকা দিছি আপনারে আমি, মানে
ও এখন সিসি ক্যামেরা আছে না ভাই? ওকে ওকে, দেখেন সিসি ক্যামেরা দেখেন, আমি একটু ভিডিও ভিডিও করি,
বারোটা। হ্যাঁ
আমি একটু ভিডিও করি দেখি আমি মিথ্যা বলতেছি না সত্যি বলছি, আমারটা রেকর্ড হোক।
না আপনি আপনি এটা ঠিক আছে,
লাগবে না, এমনিতেই দেখবেন টাকা বাইক করে গুনতেছি।
ভিডিও আমার কাছে রেকর্ড আছে, আমি আপনাকে কপি করে দিচ্ছি, সমস্যা নাই।
না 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 লাগবে না লাগবে না লাগবে না, প্যারা নাই ভাই, এটা তো এমনি হুদাই। যাক সিসি ক্যামেরা থাকাতে ভাই ভালো হয়েছে। আ এক হাজার টাকায়, ওই যে এক হাজার টাকায়, ঠিক আছে ঠিক আছে, এক হাজার টাকায়।
দাঁড়ান, তাও আপনি আমি কনফার্ম হন।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম হন আপনি, কনফার্ম হন ভাই, কনফার্ম হয়ে তারপর।
হ্যাঁ ভাই এক হাজার।
এই যে সব এক হাজার টাকার নোট, ওই যে এক হাজার টাকা দিছি, দেখছেন? ঠিক আছে ওকে। এখন আপনি কত টাকা ব্যাগ দিয়েছেন এটাও দেখেন।
টাকা দাও।
হ্যাঁ
এই যে নিউজটা মানে ভাই যখন টাকা দিচ্ছে তখন ওই নিউজটা মনে হয় যে
ওই কথায় কথায় আর মনে ছিল না আমার।
ভাই যে কামটা হয়েছে কি,
ওই এক হাজার টাকা রাখছেন কিন্তু আমার দিয়েছেন একশো পঞ্চাশ টাকা।
আরে মেলা দূর গেছিলেন ভাই না?
আমি গেছিলাম সোনি স্কোয়ারের এখানে। সোনি কি আরো বেশি চায়না, চায়না।
কারণ বর্তমানে একশো টাকা অনেক কিছু বর্তমানে।
এই সময় একজনও খেয়াল করে নাই, হইলো।
হ্যাঁ
ওই যে ভাই দেড়শো টাকা। ভাই আপনিও মেয়ে খেয়াল করবেন না।
না, ওনার কাছে যে সিসি ক্যামেরা আছে এটা জানলে আমি এখন আসতাম না, রাতে আসতাম। আমার বাসা তো এখানেই ভাই, এ এখানে এভিনিউ ফাইভে।
সমস্যা নেই, কোথায় বাসা?
ওনার কাছে যে সিসি ক্যামেরা আছে ওটা জানলে আমি আসতাম না, তাহলে রাতে আসতাম, সমস্যা কি? আপনার আবার লেট হলো। একশো ছিয়ানব্বই টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার লেট করালাম ভাই, মনে কিছু করেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো দুইশো টাকা পাইলাম, যদি এখন খালি খালি যাইতে হবে গাবতলি। এ এ এ দেখে ঘুরাইও, হুট করে চাপাই দাও।
আপনি কি একবারে ফুটওভার ব্রিজের সাথেই ভাই?
হ্যাঁ, একদম নিচে ওই বাম পাশে।
বাম পাশে মানে সাভার রোডে, সাভার রোডের সাইডে নাকি আপনি গাবতলী রোডের সাইডে?
না না, সাভার রোড।
আমি তো এখানে লেবুর শরবত বিক্রি করি। আপনি ভাই, আপনি আপনি আচ্ছা আসেন।
ম্যাপে ইয়া দেখাচ্ছে তাই অ্যাপে।
প্রাইস তো পাঁচশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে?
ওকে,
ওকে ভাইয়া, সমস্যা নাই। আমি আরো গাবতলীর দিকে যাইতেছিলাম, দাঁড়ান ওইটা একটু মাঝখানে বসাই দিই। ওটা কি ভাই, পলিথিন জাতীয় কিছু? ওকে পড়া নাই, আপনাকে এটা পড়া দিই, ব্যাস। ওইটা মাঝখানে দিয়ে আপনি বসবেন কমফোর্টভাবে।
রাস্তা তো বন্ধ, যাবেন না কেন?
কোন দিকটা বন্ধ ভাই?
সামনে
সামনে বন্ধ কিসের জন্য?
জানেন না আপনি?
না ভাই,
আরে ভিতর দিয়ে যেতে হবে।
কিসের জন্য বন্ধ একটু কাইন্ডলি বলবেন? ছাত্র আন্দোলন? ছাত্র আন্দোলন? তাহলে ভিতর দিয়ে কোন দিকে রোড?
ম্যাপে দেখেন,
তার মানে নবীনগর দিয়ে যাইতে পারবো না?
ওই শিওর না।
আচ্ছা দেখি। একেবারে একদমই বন্ধ, বাপ রে বাপ, বাইপাইল পর্যন্ত এই জ্যাম।
কি করবেন?
এ ভাই এদিক দিয়ে একটা রাস্তা আছে না ভাই? এদিক দিয়ে একটা রাস্তা আছে না? ও নিচে যাইতে হবে না? ও পেছনে কাটা আছে, ও স্কুলে যাওয়া দিয়া
There's twenty-six minute congestion on N five.
পিছন দিয়ে যাই, কারণ সামনে তো জ্যাম। সামান্য একটু উল্টা যাইতে পারে, কি করার, কিছু করার নাই। ভয়াবহ জ্যাম ভাই। গাড়ি একটা দেখছেন অবস্থা, মানে একদম বকে চলে গেছে গা। ইউটার্নটা কি ভাই সামনে রেখেছি? আরো সামনে। গাজীপুর যাচ্ছি, এটা তো ভিডিওতে বলছিলামই। আর ভাই আজকে কপাল, খালি কপাল, মানে সবই তো দেখলেন ভিডিওতে। এখন আবার এদিকে আন্দোলন শুরু করছে আপনার, যে এটা পুরোটাই জ্যাম। তো আমরা এদিক দিয়ে একটু সামান্য উল্টা গিয়ে ভিতর দিয়ে বাইপাস দিয়ে যাচ্ছি আর কি। আর রাস্তা যদিও অনেকটা বেড়ে গেছে। এত সমস্যা যায় না, তাহলে রিকোয়েস্ট দিলেন কেন ভাইয়া? যাওয়াই লাগবে অফিসে নাকি? অফিসে না? আইয়ো, মাঝখান দিয়ে ধরা। আমি আমি তো চলে যেতেছিলাম, আমি মানে ভাবছিলাম যে মানে চলে যাবো গাবতলীর দিকে চলে যাওয়া ধরছিলাম। এদিকে যে এত ঝামেলা চলে আমি তো জানিই না।
কোন রকম পইরা গেলে একেবারে চলে যাবো উপরে। আল্লাহ হোফ। হ্যাঁ বহেন ভাই, মনে হয় যে পাহাড়ে আইছি, বাপ রে বাপ, আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, ভাই আয়েন না, আয়েন না, আয়েন না, আয়েন না, আপনারা বলবেন আমি একদম ঢালে বেড়ে যাবো গা। যান সামনে ফিরে পাবেন, যান। ও ও আ আ শেট, পানি ভিতরে তো পা ফেলালে শেষ। ও এম জি শেট, পা ভিজে গেলে ভাই আমার কষ্ট হবে অনেক। আহ শেট, গেল, পাওয়া গেল। আস্তে নামেন, ব্যথা হয়ে গেছে মাজা না ভাই? ও ভাই,
কত দিলে আপনি খুশি হবেন বলেন?
ভাই আমার খুশি না ভাই, আপনি খুশি হয়ে যাবেন ওইটা আমার। কত?
কত নেবেন?
না আমি তো কত টাকা রাখবো কি আমি তো জানি না ভাই।
আচ্ছা, pathao যা তাই,
হ্যাঁ
রাইটে যা আছে তাই
না আপনি বাড়তি দিলে দেন, আপনি না দিলে না দেন, না আপনি আপনার ব্যাপার ভাই।
রাখেন, ছয়শো টাকা রাখেন। ওকে,
ঠিক আছে। ভাইয়ের কাছে কি ভাঙতি হবে? ভাঙতি কি হবে ভাইয়া? ঠিক আছে।
ও এটা নিয়ে যান।
ও হেলমেট দেখছেন ভাই, আজকে একদম মন মানসিকতা ঠিক নেই। তাহলে এবার হিসাবটা দিই ভাইয়ার, মানে এই যে দ্বিতীয় রাইডটার হিসাবটা দিই, যেহেতু এটা লং ট্রিপ, আমাকে দেখাইছিল পাঁচশো একান্ন টাকা। আর দেখেন পায়ের অবস্থা ভাই, একদম জুতা টুতা সব পুরো নষ্ট হয়ে গেছে। আল্লাহ, একবার জুতো টুতো সব নষ্ট হয়ে গেছে। যাত্রী যদিও একশো পঞ্চাশ টাকা বাড়াই দিছে, বাড়তি না দিলেও তো কিছু বলতে পারতাম না, কি বলতাম ভাই। তবে অনেক দূর ঘুরে গেছি, এর জন্য আসলে একশো পঞ্চাশ টাকা বাড়াই দিছে, এমনি এমনি দেয় না। মানে রাস্তা অনেক ঘুরছি, ক্ষুধা লাগছে, এখন দেখি কিছু খাইয়ে নিতে পারি কিনা, ভাত খাইয়ে নিতে পারি কিনা। আর এখন আমি আছি আসলে মৌচাক, গাজীপুর মৌচাক। সকাল থেকেই খারাপ কপাল, এখন গাজীপুর আয়া কট খাই গেছি পুরো।
চৌরাস্তা এলাম, ভাবছিলাম চৌরাস্তা দিয়ে একটা ট্রিপ নিয়ে যাবো গা, কিন্তু রাস্তা যে পরিমাণ জ্যাম, আন্দোলন করতেছে, রাস্তা একদম বন্ধ করে দিছে। এখন আবার গইরা ওদিক দিয়ে আবার বাইপাস যাইতে হইব, কি করার।
তোরা হাউস বিল্ডিং
হাউস বিল্ডিং চলেন, কত টাকা?
কত দূর? আপনি বললেন না দুশো টাকা ছিল
আড়াইশো টাকা দেবেন? মানে আবদুল্লাপুর ভাই জ্যাম আছে, আবদুল্লাপুর তো আড়াইশো দুশো টাকা যায়,
না, হাউস বিল্ডিং দুশো টাকায় নেই, আপনার চলেন।
আড়াইশো টাকা দিয়েন, রাস্তা জ্যাম আছে ভাই, ওদিক দিয়ে পুরো জ্যাম ঠেলতে ঠেলতে আছে। নেন, আজকে গাজীপুরে ধরা হয়ে গেছে একেবারে। বসছেন?
হ্যাঁ হ্যাঁ
যাবো যাবো, ওকে। তো যাচ্ছি, এটা তৃতীয় টিপ, আর যাচ্ছি ভাইয়াকে নিয়ে আড়াইশো টাকায় হাউস বিল্ডিং। তাহলে চলেন হাউস বিল্ডিং গিয়ে ভিডিওটা কন্টিনিউ করি। ভাই হাউস বিল্ডিংয়ে চলে আসছি, এখান থেকে একটু কষ্ট করে নেমে যাবেন? এই যে হাউস বিল্ডিং, এটাই আমার জন্য কি সুবিধা হয় তাহলে, কারণ নিচ দিয়ে ঘুরাবে, নিচেও জ্যাম আছে।
উঠে যায় নাকি?
আর বিশ টাকা দেন তাহলে হবে, যান আড়াইশো টাকা বেশ, ঠিক আছে, ঠিক, আল্লাহ হাফেজ। তো ভাই আসলে একটু কনসিডার করলো, হাউস বিল্ডিং তো উপরে নামাই দিলাম, আর দুশো পঞ্চাশ টাকা বলছি, দুশো বিশ টাকা দিয়েছে, যাক খারাপ না, দুশো বিশ টাকা পাইছি যে এটা ভাগ্য ভাই। ভাড়া একটা ছাড়া দিয়েছিলাম, মানে ওইটা ছিল আবদুল্লাপুর, আবদুল্লাপুর দুশো টাকা বলছিল, তো ওইটা ছাড়ে দেওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম বাইপাসে। প্রথমে তো ছিলাম গাজীপুর চৌরাস্তা, ওই চৌরাস্তা ভাই যে পরিমাণ জ্যাম, আন্দোলন টান্দোলন হয়েছে মনে হয় সম্ভবত, যে পরিমাণ জ্যাম, লাস্টে কি করলাম ওখান থেকে বাইপাস খালি খালি আসছি ঘুইরা, নরজোড়া নাকি একটা অতীতে ঘুইরা, তারপরে বাইপাসে আসছি, বাইপাসে এসে একটা ভাড়া পাইছিলাম, ওটা তো ছেড়ে দিলাম, লাস্ট ওনারে পাইলাম, ওনারে নিয়ে নিলাম বাইপাস থেকেই, বাইপাস থেকে একটু সামনে থেকে আর কি ওনারে তুললাম। দুশো পঞ্চাশ টাকা বলছিলাম, দুশো পঞ্চাশ টাকায় রাজি হয়েছিল, তবু সময় বেশিক্ষণ লাগে না, যার কারণে অস্থির বৃষ্টি নামছে ভাই, আল্লাহ কড়া কড়া। দেন ওয়ান থার্টি ফাইভ ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
ক্যামেরার সমস্যা নাই। ওকে, তাহলে বাসার দিকে যাই গিয়া, যেহেতু এগারো নম্বর চলে আসছি। আর এই লাস্টে যে ট্রিপটা মারলাম এটা আসলে indrive অ্যাপসে কুড়িল বিশ্ব রোডের মুখ থেকে আর কি একটু সামান্য উল্টা গেছিলাম। উনি আসলে বসুন্ধরার মধ্যে ছিল, ওখানে হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে আসছে। মিরপুর এগারো বাস স্ট্যান্ড আসলাম, একশো পঁয়ত্রিশ টাকা আসছিল, ভাই একশো পঞ্চাশ টাকা দিল। তাহলে আজকে টোটাল ইনকাম করলাম কত? ওইদিকে করলাম, প্রথম ট্রিপটা মারছিলাম দুশো টাকা, দ্বিতীয় ট্রিপে পাইছিলাম ছয়শো টাকা, আটশো টাকা। তারপরে আটশো টাকা, এরপরে মারলাম দুশো বিশ টাকা, তাহলে এক হাজার বিশ টাকা। আর এক হাজার বিশ টাকা, এদিকে আরও একশো পঞ্চাশ টাকা, এক হাজার বিশ দেয়া এগারোশো সত্তর টাকা, এক হাজার বিশ, এক হাজার বিশ আর একশো পঞ্চাশ, এগারোশো সত্তর টাকা, ঠিক আছে। যাই হোক, এগারোশো সত্তর টাকা আজকে ইনকাম করলাম। আর বিজাপুরে গেছি অলরেডি, আজকে আর বেশি কথা না বলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।